ঘি দিয়া দিচ্ছি, গরম গরম। হুম, আমার মনা ভাপা পিঠা। হুম, এত আর কি আমার কাছে সেই মজা লাগতেছে করে। আল্লাহ হাফেজ, বাই বাই। ভাপা পিঠা, গরম ভাপা পিঠা, মজার পিঠা, এত গ্যারান কে? হ্যাঁ খাবা তুমি বাবা, আমার ময়না, তুমি থাকো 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 থাকো, ও ও খাবে না এমনি বলে। ঘি দিয়ে, আহ ঘি দিয়ে মজার ভাপা পিঠা। হ্যাঁ আচ্ছা দিচ্ছি ঘি দিয়া। হ্যাঁ ভাপা পিঠা, হ্যাঁ তুমি খাবা মা, দিচ্ছি। গরম গরম। হুম আমার মনা, তুমি এটা খাও। হুম ভাপা পিঠা, হুম এত স্বাদ, এত স্বাদ। হুম মা, ফ্যামিলি মেম্বার। হুম ভাপা পিঠা এত মজা, এত মজা। হুম খাবা। হুম আমার মনা ও আসলে এগুলো খায় না, ওর জন্য চিকেন, চিকেন, ডাইরেক্ট চিকেন। হুম হুম ভাপা পিঠা এত গরম, নারকেল গুড়। হুম ওর নাম সিম্বা, সিম্বা, সিম্বা। এত স্বাদ, এত মজা ভাপা পিঠা, শীতকালের ভাপা পিঠা এত মজা। ঘি দিয়ে, অনেকে বলতে পারেন যে ঘি দিয়ে আবার ভাপা পিঠা খায়, খায় একটু খবর নিয়ে দেখবেন। এখন স্টাইলিশ হয়ে গেছে, এখন আধুনিক হয়ে গেছে মানুষ। রাস্তায় যে ভাপা পিঠা বিক্রি করে বলে যে আমি ঘি দিয়ে বিক্রি করি। সবাই না, অনেকেই। গরম। হুম ঘি দিয়ে ভাপা পিঠা যে এত মজা বুঝাতে পারবো না, একটু খেয়ে দেখতে হবে আপনাদের। সিম্বা, সিম্বা, সিম্বা তোমাকে ডাকে। এত স্বাদ, সেই স্বাদ হতো, সেই স্বাদ, মজা আর কি, আমার কাছে সেই মজা লাগতেছে।
শীতকালের ভাপা পিঠা যে প্রথমবার খেলাম, আপনারা খেয়ে ট্রাই করেন, সিজনাল পিঠা মিস করবেন না, অসাধারণ লাগবে। আমার সিম্বা মাঝে মাঝে খায়, খাওয়ার চেষ্টা করে, কিন্তু সবসময় খায় না, তার জন্য চিকেন দরকার। সিম্বা তুমি একটু একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ওই যে আমার সিম্বা, আমার সিম্বাকে সবাই দোয়া করবেন। এই যে আমার সিম্বা, এই যে সিম্বা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা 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 টাটা। না টাটা দিচ্ছে দেখছেন করে।